চারটা। আর বা আইবর মিঠাই কটা ফোন নেবে? হ্যাঁ হ্যাঁ, এরাকে এরা পাপা দিল। এখানে তোমরা বসে বসে খাও। হ্যাঁ, তোমরা পাপাগুলো বসে বসে খাও তো। বাচ্চাগুলি কি সুন্দর, হ্যাঁ, খাবার খাচ্ছে। হ্যাঁ, ছেলেগুলো দেখো কি সুন্দর সুন্দর খাবার খাচ্ছে দেখো। হ্যাঁ, এখানে রোহিত আসো তো, এখানে এখানে বসো তো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, ওইখানে বসো, এখানে বসো। ছেলেগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর ছেলেগুলো। হ্যাঁ, পাপা খাচ্ছে, পাপা খেয়ে এরা স্কুলে যাবে এক্ষুনি। হ্যাঁ, এরা স্কুলে যাবে ছেলেগুলো। হ্যাঁ, খাবার খেয়ে স্কুলে যাবে, স্কুলে পড়াশোনা করবে ছেলেগুলো। মিঠাই স্নান করবে না? হ্যাঁ মিঠাই, ও দাদা স্নান, দাদার সঙ্গে স্নান করবে। রোহিত স্নান করে এলো। হ্যাঁ রোহিত, তুমি স্নান করে এলে? আর মিঠাই রানী এখনো পর্যন্ত স্নান করে নাই। মিঠাই পাপা খালে? কেন খায়ও নাই পাপা? হ্যাঁ রোহিত ভাত খালে? নাই খায়ও? ও বা, ছেলেটির মধ্যে কি মুখে ঢুকে গেল? হ্যাঁ রে। এবার দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো ছেলেটি কি খাচ্ছে। ছেলেটি দেখো কি খাচ্ছে, প্লাস্টিক, প্লাস্টিক না কি বটে এটা? রোহিত, প্লাস্টিক তুমি খাচ্ছ? প্লাস্টিক খাতে নাই। হ্যালো বন্ধুরা, ছেলেগুলো দেখো কি খাচ্ছে। দেখো দেখো কি খাচ্ছে, দেখো পাঁপড় খাচ্ছে ছেলেগুলো, ছেলেগুলো পাঁপড় খাচ্ছে। ছেলেগুলো দেখো পাঁপড় খাচ্ছে, কি সুন্দর খেলাধুলা করছে। তোমরা স্নান করে আলে নাই? কি সুন্দর আজকে আবহাওয়া, জল পড়ে নাই। এই কি সুন্দর আবহাওয়া, একটুকু জল পড়ে নাই। তুমি ছাতু খাবে? তুমি ছাতু খাবে? ছাতু খাও, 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 ছাতু খাও।
করে গোটা শেষ কর, হ্যাঁ।
খেলা করছো? ও, কি খেলা করছো? ও, ফোনে ফোন করছো? কাকে ফোন করছো? বাবাকে ফোন করছো? ও, সকালবেলা কি খালে? ও, রোহিত, তুমি কি খালে? পাপা খালে। মিঠাই, তুমি কি খালে? চা পাপা খালে। আর কি খালে? স্নান করলে? কখন করবে? বাদে করবে। স্কুল গেলছিলে? কেন যায় না স্কুল? পচা লাগে স্কুল? স্কুলে পড়তে হয়। কেন পড়বে না তোমরা? হ্যাঁ, না, স্কুলে পড়তে হবে। হ্যাঁ, মুখে তুমি কি খাচ্ছ? তোমার মুখে কি আছে? হ্যাঁ, মুখে হাত দিতে নাই, ঠিক আছে? মিঠাই, মিঠাই, মুখে হাত দিও না। হ্যাঁ, তোমার ভাই রোহিতে হাত দিছে মুখে, মুখে হাত দিও না। হ্যাঁ, মুখে হাত দিলে অনেক কীটাণু ঢুকে যায় মুখে, ঠিক আছে? আমরা একটু পরে স্নান করব, ঠিক আছে? স্নান করে আমরা স্কুলে যাব, ঠিক আছে? হ্যাঁ, আমরা স্নান করে স্কুলে যাব, স্কুলে অনেক পড়াশোনা করব। এই, মারামারি নাই, মারামারি নাই, এই, মারামারি নাই। আরো, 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 আরো। মারামারি নাই, মারামারি করতে নাই, মারামারি করতে নাই। ইয়াকে আমি মারবো। মারামারি করতে নাই। ফোন কিনে দেবো, ফোন কিনে দেবো। হ্যাঁ, কটা ফোন?